আজকের ভিডিওটা শুরু করলাম খাবার টেবিল থেকেই। তো এটা ছিল রাতের খাবার। তো ঢাকা থেকে মেহমান আসলো, কে কে আসলো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো শর্টকাটে অল্প কিছু আয়োজন করেছি যেটুকু পেরেছি। তো কে আসলো জানতে হলো পুরো ভিডিওটি দেখতে হবে, আশা করি ভালো লাগবে। তো আমার ভাইয়ের হচ্ছে পছন্দ হচ্ছে এই পিঠাটা, সংসার পিঠা বা অনেকে জামাই পিঠা বলে। তো সেটাই অল্প পরিসরে বানিয়ে নিলাম ঝটপট। তো আমার খাজি করানোই ছিল ফ্রিজে, তো ভাবলাম যেহেতু আমার ভাই পছন্দ করে এর জন্য ঝটপট বানিয়ে নেই, আর কয়েকটা সাদা রুটি বানাবো। তো এই তো আমি হচ্ছে সুন্দর করে ভেজে নিচ্ছিলাম, হচ্ছে আরেক চুলায় গোশটা রান্না করে নিচ্ছিলাম। তো যেহেতু অল্প সময়ের জন্য এসেছে, থাকবে না, চলে যাবে। তো আমি সব রান্না আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো পোলাও রান্না করেছি, আনাম করে ডিম আর গাজর আলু ভাজি করেছি। আর এই তো অল্প কিছু রুটি আর মোরগ সংসার পিঠা আগেই খেয়েছে, তো সেটা টেবিলে দেইনি। আর ভিডিও করতেও পারিনি, আসলে মেহমান আসলে টুকিটাকি অনেক ঝামেলাই থাকে বাসায়, তো সেগুলো সব করতে হয়, আসলে ওরকম করে ভিডিও করা যায় না। তো যাই হোক, আপনাদের বলি এখন কে এসেছিল। তো ঢাকা থেকে আমার ভাই আর ভাবি, ভাইয়ের ছেলে মেয়ে, ওরা আসছিল। তো আপনাদের এর আগে বলেছি যে ওরা কিছু জিনিস আনতে দিয়েছিল আমার হাজব্যান্ডের কাছে, তো সেগুলোই নেওয়ার জন্য আর আসলে বাসায় বেড়ানোর জন্য। তো দুটোই হয়ে গেছে। যাই হোক, তো হঠাৎ করে চলে আসছে। তো না আসছিল হচ্ছে বিকেল টাইমে। তো বিকেল টাইম থেকে যতটুকু পেরেছি শর্টকাটে রান্না করার চেষ্টা করেছি। তো এই তো খাবার খেয়ে চলে যাবে ওরা। আপনাদের ভাই আর আমার ভাই খাচ্ছিল, তো ও ক্যামেরার সামনে আসে না। তো দেখতে পাচ্ছেন এখানে খাচ্ছে দুজনে, আর হচ্ছে ভাবি হচ্ছে ভাইয়ের ছেলেকে খাওয়াচ্ছিল। তো যাই হোক, তো এই তো অল্প ছোট্ট আকার আপনাদের একটু ভিডিও শেয়ার করলাম। তো আমার ভাই ভাবি আসছিল ঢাকার থেকে, তো থাকার জন্য অনেক রিকোয়েস্ট করেছি, থাকবে না চলে যাবে। তো আমার ভাই ডাক্তার, ভাবিও ডাক্তার, ওদের হচ্ছে অফিস আছে, তো এর জন্য থাকবে না। আর ভাইয়ের ছেলেরও স্কুল আছে, তো সব মিলে আর কি চলে যাবে। তো অন্য সময় আসবে বলল। তো খাবার দাবার শেষ করে একটু রেস্ট নিয়েছে, তো এখন চলে যাবে। তো আমরা হচ্ছে বিদায় দিতে চলে আসছি নিচে। তো দেখতে পাচ্ছেন গাড়িতে উঠে গেছে, তো ঢাকা চলে যাবে। তো এখন ছিল প্রায় 8:30 বা 9টা এরকম। তো যাই হোক, চলে যাচ্ছে। আসলে বাসায় কেউ যখন আসে আপনজনেরা সত্যি অনেক ভালো লাগে, আবার যখন চলে যায় খারাপ লাগে। তো আমার ভাইয়ের ছেলেও আমার ছেলের সাথে অনেক আনন্দ করেছে, খেলাধুলা করেছে। আসলে বাচ্চারা সবাই একসাথে হলে যা হয়। তো এই তো বিদায় নিচ্ছে সবাই সবার কাছ থেকে। তো আমার ভাইয়ের বউ অলরেডি ভিতরে বসে গেছে ছোট মেয়েকে নিয়ে।
তো এখন হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে। তো আজকের ভিডিওটুকু এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো ওরাও চলে যাবে, আমরা বাসায় চলে যাব। তো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসব। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।